রিলায়েন্স ফাউন্ডেশন ডেভেলপমেন্ট লিগে ইস্টবেঙ্গল টিম তাদের আজকে সেমিফাইনাল ম্যাচ খেলতে নামছে। আর আজকের এই ম্যাচটি কোথায় লাইভ দেখানো হবে আর কটা থেকে লাইভ দেখানো হবে তা আমি ডিটেলে এই ভিডিওতে তোমাদের জানাবো। তার আগে প্রতিদিনের মতো বলবো, খেলার আপডেট ভিডিও পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। তো চলো শুরু করছি আজকের প্রথম খবর। আজকের প্রথম খবরটি বলবো মাকান ছোটেকে নিয়ে। এই খেলোয়াড়টি একটা সময় এফসি গোয়াতে ছিল, খুব ভালোভাবে খেলেছিল, তারপর হায়দ্রাবাদ এফসিতে খেলছিল। তো এখন বর্তমানে তিনি একজন ফ্রি খেলোয়াড়। আর এই খেলোয়াড়টিকে নেবার জন্য ইস্টবেঙ্গল ম্যানেজমেন্ট অনেক দিন ধরেই চেষ্টা চালাচ্ছিল, কিন্তু এখন কাহানি মে একটা টুইস্ট এসে গেছে। এই খেলোয়াড়টিকে এবার নিতে অনেকটাই আগ্রহ North East United. North East United এই খেলোয়াড়টির সঙ্গে অনেকটাই কথাবার্তা এগিয়ে ফেলেছে। হয়তো এই খেলোয়াড়টিকে ইস্টবেঙ্গল টিম ম্যানেজমেন্ট হাতছাড়া করে মানে করে যেতে পারে, কারণ এই খেলোয়াড়টির উপরে ফোকাস কিন্তু অনেকটাই হারিয়ে ফেলছে অন্য খেলোয়াড়ের দিকে ফোকাস দিতে গিয়ে। তো তার জন্যই বলা হচ্ছে এই খেলোয়াড়টিকে হয়তো ইস্টবেঙ্গল ম্যানেজমেন্ট কিন্তু হাতছাড়া করে দিতে পারে। এইবার আরেকজন খেলোয়াড়কে ইস্টবেঙ্গল টিম টার্গেট করেছিল, চেন্নাইয়ের খেলোয়াড় নিনথই মিতেই। এই খেলোয়াড়টি একটা সময় নর্থ ইস্ট ইউনাইটেডে খেলেছিল, তারপর চেন্নাইতে গিয়েছিল। তো চেন্নাইতে গিয়ে তিনি ভালোই পারফরমেন্স করেছিলেন, কিন্তু এই অপশানে মানে এই বছর কিন্তু তিনি একজন ফ্রি ফুটবলার। আর এই খেলোয়াড়টিকে চেন্নাই থেকে অফারও করা হয়েছে কন্ট্রাক্ট এক্সটেন্ড করার জন্য, কিন্তু তার তরফ থেকে এখনও অবধি কোনো সাড়া আসেনি। ইস্টবেঙ্গল প্রবলভাবে এই নিনথইকে চাইছে, কারণ ইস্টবেঙ্গল এই বছর A C L two play off match খেলবে, একটা ভালো টিম দরকার, তারা কম বাজেটের মধ্যে একটা মোটামুটি ভালো টিম তৈরি করার জন্য এগোচ্ছে। তো সেই দিক থেকে এই খেলোয়াড়টিও চাইছে, যেহেতু একটা এসিএলের মতো প্লে অফ ম্যাচ খেলবে এসিএল টুতে, তো তার জন্য এই খেলোয়াড়টিও চাইছে ইস্টবেঙ্গলে আসার জন্য। তো কথাবার্তা অনেকটাই এগোচ্ছে, হয়তো নতুন সিজনে এই খেলোয়াড়টিকে আমরা ইস্টবেঙ্গলের জার্সি পরে দেখতে পারি। এছাড়াও এই টিমের আরেকজন মাঝমাঠের খেলোয়াড় জিতেশ্বর সিং, আগের বছরও কিন্তু এই খেলোয়াড়টিকে ইস্টবেঙ্গল টিম ম্যানেজমেন্ট চাইছিল, আর এই বছরও কিন্তু চাইছে। তো চেন্নাই থেকে দুইজন খেলোয়াড়, এই একজনের নাম আগেই বললাম নিনথই মিতে, আরেকজন হচ্ছে জিতেশ্বর সিং। এই খেলোয়াড়টিকেও কিন্তু টার্গেট করছে ইস্টবেঙ্গল ম্যানেজমেন্ট। আর বলে রাখি, নিনথই মিতেইকে ইস্টবেঙ্গল ছাড়া আরেকটা ক্লাবও কিন্তু টার্গেট করে রেখেছে, সেটা হচ্ছে North East United. North East United কিন্তু নিনথই মিতেইকে আবারও টার্গেট করছে, একটা সময় সেই ক্লাবে খেলে গিয়েছিল। তো যাই হোক, দেখা যাক আলটিমেট এই দুটো খেলোয়াড় ইস্টবেঙ্গলে আসে কিনা, বাট এখনও অবধি কথাবার্তা ইস্টবেঙ্গলের সঙ্গে কিন্তু অনেকটাই স্ট্রং মনে হচ্ছে। এইবার বলবো ইস্টবেঙ্গলের যে রিজার্ভ টিম আছে তারা আজকে রিলায়েন্স ফাউন্ডেশন ডেভেলপমেন্ট লিগে সেমিফাইনাল খেলতে চলেছে মুথুট ফুটবল ক্লাবের সঙ্গে, মানে মুথুট ফুটবল একাডেমি। তো এদের সঙ্গে ম্যাচ খেলবে। আর এই টিমেই কিন্তু ইস্টবেঙ্গলের পিভি বিষ্ণু খেলতো, তো তার উত্থান কিন্তু এখান থেকেই হয়েছিল। তো সেই টিমের বিরুদ্ধেই খেলবে। আর এই টিমটা কিন্তু এক একটা ম্যাচে মানে গ্রুপ লিগের ম্যাচে ছটা সাতটা আটটা করে গোল মেরেছে। তো মানে বুঝতেই পারছো একটা ভালো টিমের সঙ্গে কিন্তু ইস্টবেঙ্গল আজকে সেমিফাইনাল ম্যাচ খেলতে চলেছে। আর এই ম্যাচটি রাত্রি আটটা থেকে সম্প্রচার করা হবে। রিলায়েন্স যে foundation youth sports YouTube channel আছে, তো সেই চ্যানেল থেকে কিন্তু এই ম্যাচটি সরাসরি সম্প্রচার করা হবে রাত্রি আটটা থেকে। তো তোমরা যারা ইস্টবেঙ্গল সাপোর্টার, যারা ফুটবল সাপোর্টার, তারা কিন্তু এই ম্যাচটির দিকে নজর রাখতে পারো।